ভিডিও। আর এখন যাইতাছি গিয়া আমরা লোকসভা ইলেকশনের ভোট দিতে। এই দেখো আমার voter ID card আর স্লিপ। যাই গিয়া, চলো দেখাও কিরকম, দেখা যাক কিরকম যাই আমি, দেখি কিরকম ভিড়। যারে জায়গায় হে তখন বেতালা ভিড় বলে।
আমার ভোটের সেন্টার পড়ছে রাধাকৃষ্ণ ইনস্টিটিউশন, বেশি দূর না আমার বাড়ির থেকে, লগেই বলতে এক কাইক দিলেই আমি পৌঁছে। ওই তো ওয়ালটাও দেখা যাইতেছে রাধাকৃষ্ণ ইনস্টিটিউশনের। আর আমার লগে
এই আমরা বাড়ির লগে ওই যে যাই, এখানে দেখি গিয়া ভিড় আছে নি বেতালা।
আর আমি যে টাইমে আইছি, এই টাইমে রাস্তাতে তো বেশি একটা মানুষজন নাই, মানে গাড়ি ঘোড়া আছে কিছু রাখা এখানে। আর আমি যেখানে যাইতেছি আর কি স্কুলে ভোট লওয়াও হয় আর ভোট গণনাও হয়। বলতে আজকে তো ভোট লওয়া হইতেছে আর 4 তারিখ গণনা হইব। আর এই দেখো কি লম্বা লাইন রে বা, আমি যদি জানতাম তো পরে আইলাম না। আর ওই দূরে যেন এখানের মধ্যে আরেকটা সেন্টারের ভোট গণনা, মানে ভোট লওয়া চলতেছে। আর এই সাইডটা আমরার লাইন। এই দেখো স্নেহ আছে আমরার লগে, মানে ছেলেরা লাইন মেয়েরা লাইন আলাদা আলাদা।
আর প্রচন্ড ভিড় আসলো, আর ভিতরে ভিডিও করতে দিছে না। আর এখন বাকিটা যাইব আমরা বাড়ির এরা। আর দেখা যাক, আর আজকে ভোটের লিগা বহুতটা অনুষ্ঠান আছে, দেখা যাইব। মানে মেইনলি আমরা এখানে ভোট হইলো একটা উৎসব।
তারপরে ভোট উট দিয়ে ফেলাম, টেবিলও বইলাম। আর এটা 8 নাম্বার টেবিল আর কি, এটা আমরা দোকানের এখানে বইছি।
ও, জিব্বাতে একটু ঘষে দিয়ে আনতা। গরু এই যে।
দেখি, ওই তো আমি এটা খুলছিলাম, বুঝছো নি? ওইদিকে এটা ওই সাইডে আছে, দেখে রাখো তোমরা ওইটা এই সাইডটা, হ্যাঁ? এখন আনলো।
এটা এসে ভোট দিয়ে আইছে নি?
না, দিছি না, দিমু একটু পরে যাই।
কেন এখন বুড়ি লাইকান আইয়াতে?
দিছি, দিদি আইলে দিদির সাথে যাই একলগে।
আর সম্রাট, তোমরা এরা দিয়ে আইছো নি ভোট? দেখিছেন, দেখাওছেন, দেখিছেন, আঙ্গুলটা দেখাও। ও, ভোট শেষ, তুমি দিলাইছো নি? এই দেখো, সবাই আমরা ভোট দেওয়া শেষ। এখন আমরা এখানে খাজে বইছি। এই দেখো, 46টা গেছে। আমারটা কই, আমারটা কই বাই করি। আমারটা লাস্টে, আমি তো নতুন ভোট নাম উঠছে। এ যাইছ না, তারা উঠাইলাম। এই দেখো আমারটা, বেশি ডিটেলস দেখাইতা না, পরে সবটা জানলি ভাই। এই দেখো আমারটা, আর বেশি দেখানো যাইতো না।
তারপরে টিফিন উফিন খাইলিতাছি, আবার মনে মনে ভাবতাছি, মেইন রোডে যেন খাইরা, পেটে উঠে
আইবো হইয়া তো আর না কোনো টিফিন, দেখি টিফিন আইনি। বইলাম তো ভোটের এখানে। টিফিন খাইয়া তোমার কেমন লাগে?
মেইনলি মেইন রোডে বইয়া খাইরাম সবাই।
এই দেখো টিফিন দিছে বইছি করিয়া। ও, কাঁচামরিচও আছে বা।
দেখো, এখানে বইয়া বইয়া বহুত লাভ হইছে, আইসক্রিম আইসক্রিম খাওয়া হইতাছে। পান খাইলে কিরকম লাগতাছে?
যা বলিব সত্যি বলিব।
সত্যি ভাই মিথ্যা বলিব না। না, না নি।
আমি তো গীতা রেডি।
আইতো না।
আর তারপরে ভোট হওয়ার পরে ওই যে ব্যালট বাক্সটি এটি আই পড়ছে আর কে স্কুল করলাম না, আর কে স্কুলের মধ্যে ভোট দেওয়া হয় আর ভোট গণনা পর্যন্ত এখানে স্ট্রং রুম রাখা হয়েছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, ওকে বাই।
গীতা বেশি, গীতা বেশি কিরকম লাগার খাইয়া?
স্বাদ দিছে রান্না, কিন্তু গরমের লাগি খাইতে পারতাম না।
নাই।
বক্স নামাইয়া যার।